সত্যি কথা বলতে আমি এতটা আশা নিয়ে আমি যাইনি যে সত্যি সত্যি তুলসী পাতা জল খাবে, এটা ভেবে আমি যাইনি। আমি জাস্ট দেখতে গিয়েছিলাম যেটা সত্যি কি না, সেটা একদমই সত্যি, একদম সত্যি। এটা মানে কি বলবো, ভগবান কৃষ্ণ ঠাকুরের যে একটা লীলা আছে তুলসী গাছের ওপরে, সেটা একদমই মানে কি বলবো, আমি অত জানি না ভালো, যারা আমার থেকে ভালো জানেন তাদের তারা হয়তো ভালো জানবেন যে ব্যাপারটা কী হচ্ছে, কিন্তু আমার খুব ভালো লাগলো যে আজকে তুলসী পাতা জল খেয়েছে বলে।